Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি চিকেন রেসিপি। ভীষণ টেস্টি হবে, আমি আগে থেকেই বলে দিচ্ছি। অনেকেই আমাকে কমেন্টে লিখেছেন যে আমার যত ডায়েটের ভিডিও রয়েছে বা ওজন কমানোর ভিডিও রয়েছে রাধা, বেশিরভাগই কিন্তু আমি শাকসবজি এগুলোর কথাই বলি, মানে ভেজিটেরিয়ান ডায়েটই আমি বেশি দিয়ে থাকি। তাই আজকে ভাবলাম একটা চিকেন রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে লিখেছেনও যে চিকেনের কোনো আইটেমের যদি রেসিপি দেওয়া যায়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ডিরেক্টলি রেসিপিটি দেখে নিই।
কেমন লাগলো রান্নাটি অবশ্যই খাবার পরে আমাকে জানাবেন কমেন্টে লিখে। আর এখনকার মতো যদি ভিডিওটি ভালো লাগে সেটিও লিখে জানাতে পারেন, লাইক শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye and thanks for watching this video.